হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসা আজ আমি এই গাড়ি সেটগুলো বিক্রি করলাম, ওয়াকম্যান বিক্রি করলাম, ভিসিআর টু প্যান্ডার আপ করে দিলাম। এগুলো আমি সব এখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, সব কিছু রেডি করছি। আর এই সেটগুলোর সাথে আমি কি কি দিছি আপনাদেরকে এই ভিডিওতে ডিটেল সব কিছু বলবো। আর আর এই দেখেন মাছের কক সেট, বাউল ফুল রেডি করছি। মাল নিয়ে যদি ফুটবলও খেলে কুরিয়ার সার্ভিসে আর লোকাল লোকেরা, তা মাল ভাঙবে না, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে যাবে। এই যে মা বাউল ফুল, এই যে মাছের ককসেট, কার্টুন সব রেডি করছি। মাছের ককসেট বাউল ফুল দিয়ে পেঁচে কার্টুন করে পাঠাবো, মাল ভাঙবে না, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে মাল যায়। আর সবচেয়ে বড় কথা হলো আমার প্যাকিং, প্যাকিংটা অনেক সুন্দর হয়, প্যাকিং সার্ভিসটা অনেক সুন্দর করে আমি করি। কিছু টাকা খরচ করলেও আমি ভালো করে করে দিই, মানুষ এত টাকা দিয়ে মাল কেনে যেন না ভাঙে, সুন্দরভাবে পায়। আর এই মালগুলো আমি বিক্রি করছি। এটা হলো আপনার শুভ ভাই, শুভ ভাই কিনছে হলো ভূমি অফিস রোড কুলাউড়া, সিলেট কুলাউড়া, কার ছয় ডিস্কের মালটা, এই ছয় ডিস্কের সেটটা নিচে কুলাউড়া থেকে। যে আপনাদেরকে যে ভিডিওতে আমি ছয় ডিস্কের সেটটা দেখাছিলাম ব্র্যান্ড নিউ এনটেক, এই সেই ব্র্যান্ড নিউ এনটেক মালটা বিক্রি হয়েছে, সেটটা বিক্রি হয়েছে। ছয় disc M P three C D cassette radio বিক্রি হয়েছে। এটা নিচে হলো আপনার শুভ ভাই, কন্ডিশন নাই, ফুল টাকা উনি বিকাশে দিয়ে দিছে। আর বড় কথা হলো আমার কাছে যারা মাল কেনে ওনারা ফুল টাকা বিকাশেই দিয়ে দেয়। সেটের সাথে আমি কী কী দিচ্ছি আপনাদেরকে বলি। প্রথমে একটা ক্যাশ মেমো দেখাই আপনাদেরকে। এই যে ক্যাশ মেমোটা দেখেন, দোকানের নাম D V D V C D V C R audio video sound system, mobile number দেওয়া আছে আমার, শুভ ভাই, ভূমি অফিস কুলাউড়া, কার ছয় ডিস্ক এমপি ফায়ার এক পিস নিচে, কন্ডিশন নাই, মোবাইল নাম্বার, ভাড়া বাকি। আর সেটের সাথে আমি কী কী দিচ্ছি আপনাদেরকে বলি, এটা সরাই। প্রথমে প্রথমে একটা চার্জার দিছি বারো ভোল্টের নতুন এনটেক চার্জার, একটা কেবল দিছি পিছনের অরিজিনাল কেবল, টোটো কোম্পানির কেবল। আর দিছি দুই পিস হলো অডিও ক্যাসেটের ফিতা, একটা মনির খানের মনির খানের মিক্স অ্যালবাম, দুইটি চোখের নদী, একটা দিছি হিন্দি গানের এনটেক ক্যাসেট দুইটা, আর একটা দিছি অডিও সিডি হিন্দি। তাহলে মোট একটা সিডি, একটা সিডি, দুইটা অডিও ক্যাসেটের ফিতা, একটা চার্জার, একটা কেবল আর এই সেট। এটা একদম ব্র্যান্ড নিউ এনটেক সেট ছিল, বিক্রি হয়ে গেছে, আর পাবেন না, এই নতুন সেট পাওয়া যায় না। M P three C D cassette radio ছয় ডিস্ক, ছয় ডিস্ক সেটটা বিক্রি হয়ে গেছে। এটা পার নিচে হলো শুভ ভাই কুলাউড়া। এখন এটা হলো ভিডিও সেট। এই ভিডিও সেটের ভিডিওটা আমি কালকে ইউটিউবে আপলোড দিয়েছিলাম, ভিডিও ছাড়ার পাঁচ মিনিট পরে সেটটা বিক্রি হয়ে গেছে। এটা হলো, এটাও নতুন এনটেক সেট। এটার সাথে আমি কী কী দিছি আপনাদেরকে বলবো। এটা সেটের নতুন এনটেক, আপনাদের ভিডিওতে দেখছিলেন, একদম ব্র্যান্ড নিউ। এটাও দেখছেন, ডিসপ্লে দেখছেন চকচকা। এটার সাথে দিছি হলো একটা চার্জার, একটা বারো ভোল্ট চার্জার, একটা হলো three by three audio video output করার জন্য একটা থ্রি বাই থ্রি লাইন দিছি সাথে। এই যে চার্জারটা বারো ভোল্ট অরিজিনাল চার্জার, কেবল, আর দিছি সাথে একটা রিমোট, অরিজিনাল রিমোট। আর দিছি হলো ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি চার পিস, দেখেন এই দেখেন ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি চার পিস। আর হলো একটা ম্যামো, এই যে ম্যামো, এই সেটটা নিচে হলো মোহাম্মদ হাফিজ ভাই, হাফি মোহাম্মদ হাফিজ ভাই সীতাকুণ্ড, কার DVD HD TV system, mobile number. এটাও আপনার হলো ভাড়া, শুধু ভাড়া বাকি, আর সেটের দাম ফুল টাকা বিকাশে দিয়ে দিছে। আবার আপনাদের ঠিকানাটা বলি, হাফিজ ভাই সীতাকুণ্ড চট্টগ্রাম, কার DVD HD TV set, mobile নাম্বারটা সহ দেওয়া আছে। আপনারা চাইলে মোবাইল নাম্বারটা যেটা দিছি যোগাযোগ করে চেক করে নিতে পারেন আসলে আমার কথা কাজে মিল আছে কি নাই। এটাও বিক্রি হয়ে গেছে সেটটা। হাফিজ ভাই সীতাকুণ্ড, সীতাকুণ্ড নিচে not location R mobile number, এটা যোগাযোগ করবেন, আমার দোকানের ক্যাশ মেমো। এটা হলো সেটের সাথে একটা বারো ভোল্ট অরিজিনাল চার্জার, একটা পিছনের কেবল, একটা হলো অডিও ভিডিও আউটপুট ইনপুট করার জন্য লাইন থ্রি বাই থ্রি, সাথে একটা রিমোট। আর হলো, আর বড় কথা হলো ডিভিডি ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি হলো আপনার চার পিস। দেখেন এই একটা, একটা অ্যান্ড্রয়েড কিশোরের, একটা মমতাজের, আর একটা ডিভিডি হেন্দি গান দিছি। মোট চার piece DVD VCD disc free দিছি এই সেটের সাথে। আর সেট ছিল একদম ব্র্যান্ড নিউ। এই সেটটা তো ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আর আমার কাছে যারা এরকম সেট কিনতে চান অবশ্যই সেটটি নিতে পারে নির্ভয়ে। আমার কাছে এরকম নতুন নতুন সেটগুলোই আসে, কারণ আমি দেখেন সেটের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। দেখছেন একদম চকচকা জ্বলতাছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে পিছন দেখেন, দেখছেন সেট দেখেই শান্তি। দেখেন টিভি ডিসপ্লে না, দেখছেন পিছন দেখছেন একবারে চকচকা, অডিও সেটটাও যেরকম চকচকা, ভিডিওটা এরকম চকচকা, দুইটা দুই জায়গায় চলে যাবে আজ কুরিয়ার সার্ভিসে। এটা সব কিছু রেডি করছি। পরে এখন আসি একটা ওয়াকম্যান, একটা ওয়াকম্যান বিক্রি করছি হলো তুহিন ভাইয়ের কাছে, ওনার ঠিকানা গোপালগঞ্জ, উনি ফুল টাকা বিকাশে দিয়ে দিছে। সেটটা বিক্রি, ওয়াকম্যানটা বিক্রি করছে পাঁচশো টাকা, সাথে একটা অডিও ক্যাসেটের ফিতে ফ্রি দিছে এনটেক আতিক হাসানের, একবারে ব্র্যান্ড নিউ এনটেক ফিতা দেখেন, এখনও কোম্পানি এনটেক করা ফিতা। ওয়াকম্যানের সাথে একটা ফিতা ফ্রি দিছি, কারণ আমি ফিতা ফ্রি দিই হলো মানবতা খাতির ভালোবাসায়, কারণ হলে ওনারা পাবে কই ফিতাকে ফিতাগুলা। ওনার ঠিকানাটা আপনাদেরকে বলি, তুহিন ভাই গোপালগঞ্জ, ওয়াকম্যান এক পিস পাঁচশো টাকা, কন্ডিশন নাই, মোবাইল নাম্বার, ভাড়া বাকি, উনিও ফুল টাকা বিকাশে দিয়ে দিছে। আমার মানুষের বিশ্বাসটাই হলো বড় কথা। দেখছেন আমার কোনো কন্ডিশনের সিস্টেম নাই, সব টাকা বিকাশে দিয়ে দেয়, এত বিশ্বাস করে মানুষ। এটাও রেডি করে পাঠাবো তুহিন ভাইয়ের কাছে ওয়াকম্যান। এখন আসি হলো মিলন ভাই, কর্নেলহাট সিটি গেট আবাসিক এলাকা, V C R to pen drive, V C R to pen drive করে নিছে উনি আমার কাছ থেকে। আমি কিন্তু ভিসিআর টু পেন ড্রাইভ করি, ক্যাপচার করি এবং ভিসিআরে ভিডিও রেকর্ডিং করেও থাকি। আমার দোকানের নাম হলো D V D V C D V C R audio video sound system, এই যে ক্যাশ মেমো। ওনার নাম হলো হলো মিলন ভাই, কর্নেলহাট সিটি সিটি গেট আবাসিক এলাকা, কন্ডিশন নাই, মোবাইল নাম্বার, ভাড়া বাকি। ভিসিআর টু পেন ড্রাইভ করে নিছে আড়াইশো টাকায়, কোনো ভাড়া বাকি নেই। এই যে ভিসিআর টু পেন ড্রাইভ, এই যে ওনার এই যে ভিসিআরের ক্যাসেটটা ওনাকে দিয়ে দেবো। আর এই যে আমার পেন ড্রাইভে ভিডিও ওনার লোড করা আছে না, বিয়ের ভিডিও। দেখেন আমার সিস্টেম দেখছেন, মানুষ এত বিশ্বাস করে, কোনো কন্ডিশন নাই। চারটে মাল পাঠালাম, চারটের একটারও কন্ডিশন নাই, সবগুলো টাকা দিয়ে দিছে।
দেখেন, যেগুলো ক্যাশ মেমো এবং মোবাইল নাম্বার আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করতে পারেন যে আমার কথা কাজে মিল আছে কি না, ওনারা মাল ঠিক মতন পাইছে কি না। সম্পূর্ণ ভিডিও আপনারা আপনাদেরকে দেখাবো। এই হলো আপনার বাউল ফুল ককসেট কার্টুন ফুল প্যাকিং আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর আমার প্যাকিং করার সিস্টেমটা অনেক সুন্দর। মাল নিয়ে যদি কুরিয়ার সার্ভিসের লোকেরা ফুটবলও খেলে, আল্লাহর মতে মাল ভাঙবে না। প্যাকেজিং অনেক ভালো করে করি। মানুষ ভাই টাকা দিয়ে জিনিস কিনছে, কষ্টের টাকা, জিনিস ভাঙবে কে? তাহলে ভিডিওর সাথে থাকুন। হাফিজ ভাই, এই যে আপনার মা গাড়ির সেটটা, হ্যাঁ গাড়ির সেটটা কার ডিভিডি এইচডি টিভিটা আপনার, ঠিক আছে। এই যে ক্যাশ মেমো দেখেন ভাই, আর এই যে প্যাকিং দেখছেন, প্যাকিং দেখছেন, এই দেখেন মাল দেখেন, চার্জার কেবল সেট রিমোট, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চার পিস, ঠিক আছে। এটা গেল আপনার হাফিজ ভাই সীতাকুণ্ড। এটা হলো কার DVD VCD CD HD TV system সেটটা। আর এটা হলো আপনার তুহিন ভাই গোপালগঞ্জ ওয়াকম্যানটা, এই যে ওয়াকম্যানটা প্যাকেজিং দেখছেন, প্যাকেজিং এই যে ক্যাসেট দিছি আর ওয়াকম্যান। এটা দিন সারাদিন ফুটবল খেলেও যদি ভাঙবে না, ঢাকনা হবে পরে। এটা গেল। এটা হলো শুভ ভাই, শুভ ভাই আপনার হলো ভূমি অফিস রোড কুলাউড়া সিলেট। দেখেন এই যে আপনার সেট, এই যে আপনার চার্জার কেবল সিডি, এই যে অডিও ক্যাসেটের ফিতা সব দিছি, এই যে মেমো, এই যে এই যে ঢাকনা আছে, ঢাকনা প্যাকিং হবে, ভাঙবে না। তারপরে যে ভিসিআর টু পেন ড্রাইভ যেটা আমি ক্যাপচার করছিলাম, কনভার্ট করছিলাম, এই যে ভিসিআর টু পেন ড্রাইভ এই ক্যাসেটটা, এটা হলো আপনার মিলন ভাই, এটা হলো কর্নেলহাট সিটি রোড আবাসিক এলাকা, যে মিলন ভাইয়ের এটা packing, V C R to pen drive. আর এটা হলো আপনার আনোয়ার ভাই, আনোয়ার ভাই আশা করি আপনি ভালো আছেন, চাঁপাই নবাবগঞ্জ। ওনাকে আমি দুই পিস সিডি সিডি ডিস্ক দিছি, C D disc audio C D disc দিছি এমনি। উনি টাকা দিয়ে কিনতে চাইছিল দুই পিস, আমি বলছি ভাই টাকা দিতে হবে না, আপনাকে আমি এমনি পাঠাই দিব, আপনি কুরিয়ার সার্ভিসে ভাড়ার টাকা দিয়ে তুলে নিয়েন। এই যে হলো আনোয়ার ভাই চাঁপাই নবাবগঞ্জ, ওনার নাম্বার লিখে দিছি, দুই পিস সিডি, কোনো টাকা নেই নেই এমনি দিছি ফ্রি। আর হলো যে মোবাইল নাম্বার, ভাড়া বাকি, কুরিয়ার সার্ভিসে দুই পিস সিডি আপনার আনোয়ার ভাই, অবশ্যই আপনার দুই পিস সিডি আপনি কিনতে চাইছিলেন টাকা দিয়া, আমি আপনাকে এমনি দিয়ে দিলাম, টাকা নিলাম না। এই যে কারণ এগুলো সব মাল একসাথে আমি পাঠাবো এখন কুরিয়ার সার্ভিসে, সব রেডি করছি। তুহিন ভাই, আনোয়ার ভাই, শুভ ভাই, হাফিজ ভাই, মিলন ভাই, এই যে আপনাদের পাঁচ জনকার পাঁচটা সেট দেখছেন, এই যে ফুল প্যাকেজিং অল ওকে। এখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পর্যন্ত ভিডিও দিব, ভিডিওর সাথে থাকেন। এটা হলো আপনার তুহিন ভাই, এটা হলো আপনার শুভ ভাই, এটা হলো আপনার আনোয়ার ভাই, এটা হলো হাফিজ ভাই, এটা হলো মিলন ভাই। আজকেই হলো, আজকে হলো নয় তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল। এই পাঁচটা সেট পাঁচ জায়গায় পাঠাইতেছে আমি কুরিয়ার সার্ভিসে।
সবাই আমার ভিডিওর পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে নিয়মিত ভিডিও পাবেন আপনারা। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। হাফিজ ভাই, এই যে আপনার মাল সীতাকুণ্ড, হ্যাঁ, এই যে এজিআর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন, এই যে মিলন ভাই, তুহিন ভাই, আনোয়ার ভাই, শুভ্র ভাই, শুভ ভাই।